নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় আমেরিকা, তবে আমেরিকা দেশ নয়, আমেরিকা দূতাবাস। ঢাকার আমেরিকার দূতাবাস এই মুহূর্তে খুব আলোচনায় আছে। বিশেষ করে মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশে খুব আলোচনায় আছে ঢাকার মার্কিন দূতাবাস। তার একটা প্রধানতম কারণ হচ্ছে যে মার্কিন দূতাবাসে গতকাল গভীর রাতে, তখন প্রায় রাত 1:30 2টো বাজে, যে কতিপয় সাংবাদিক এই খবরটি পেয়েছিলেন তারা ওই সময় পেয়েছেন খবরটি যে রাত 1:30 2টো নাগাদ ঢাকার মার্কিন দূতাবাসের বাইরে বাংলাদেশ পুলিশের স্পেশাল ফোর্স, সেই স্পেশাল ফোর্স মোতায়েন করা হয়। সাংবাদিকেরা স্থানীয় পুলিশ কর্তা, অর্থাৎ যিনি থানার ওসি এবং যিনি বিভাগীয় কমিশনার, তাদের সঙ্গে ওই রাতেই যোগাযোগ করেন এবং তারা খুব সংক্ষিপ্ত বয়ান দিয়েছেন। স্বাভাবিক, তারা শুধু বলেছেন যে হ্যাঁ, মার্কিন দূতাবাসের নিরাপত্তা জোরদার করা হয়েছে, কিন্তু কেন করা হলো, কি ব্যাপার, এই ধরনের প্রেক্ষাপট তারা কেউ কিছু বলেননি। আমিও সকালবেলা, আজকে খুবই সকালে আমি এই খবরটি দেখে একটু অবাকই হয়েছিলাম যে কি এমন ঘটলো যে মার্কিন দূতাবাসে হঠাৎ করে বাংলাদেশ পুলিশের স্পেশাল ফোর্স, এবং সেটা ওই গভীর রাতে ওখানে মোতায়েন করা হলো, বিষয়টা কি? আমি এটা নিয়ে খোঁজখবর করা শুরু করি, তার কারণ আমাকেও কয়েকজন dhaka থেকে এই বিষয়ে জানতে চান যে আমি কিছু জানি কিনা, যে কেন, কি ব্যাপার। এখন আমি কিছু কিছু জিনিস জানতাম, সেগুলি আজকে আপনাদের আমি বলবো, এবং যেখান থেকে আমার যেটা মনে হচ্ছে যে এই সিদ্ধান্তের পেছনে সম্ভাব্য কারণগুলি কি হতে পারে, এগুলি আপনাদের সঙ্গে আলোচনা করব। তার একটা বড় কারণ হচ্ছে যে এই যে সিদ্ধান্তটি, এই সিদ্ধান্তটি একেবারে ওই যে একটা বাড়ির বাইরে নিরাপত্তা বাড়ানো হয়েছে, বিষয়টি মোটেই কিন্তু ঠিক এই রকম নয়। কারণ আমি এর আগে কিছু কিছু তথ্য পাচ্ছিলাম। প্রথমত, যেটা দূতাবাসের বিভিন্ন সূত্র থেকে চুইয়ে চুইয়ে যে খবরগুলি এসে একটা খবরের যে আকারটি নিয়েছে, সেটি হচ্ছে যে মার্কিন দূতাবাস কর্তৃপক্ষ তারাই প্রথম বাংলাদেশ পুলিশকে এবং বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রককে জানিয়েছে যে তারা নিরাপদ বোধ করছে না, অর্থাৎ তাদের বাড়িটার ওপরে হামলা হতে পারে, এইরকম একটা আশঙ্কা তাদের গোয়েন্দা দপ্তর ওয়াশিংটন থেকে তাদেরকে জানিয়েছে। মার্কিন গোয়েন্দা দপ্তর একথা ঠিক যে তারা খুব দক্ষ এবং গোটা পৃথিবীর নানান প্রান্তের খবরাখবর তারা রাখে। ওয়াশিংটন থেকে তারা বার্তা পেয়েছে, কেবল বার্তা যেটাকে বলে কূটনীতির ভাষায়, যে ঢাকার মার্কিন দূতাবাসের ওপর হামলা হতে পারে।
এখন এই যে হামলা হতে পারে, এই খবরটি কয়েক মাস আগে যখন সেটাতে বলা হয়েছিল যে মার্কিন দূতাবাসে যারা ভিন্ন ধর্মাবলম্বী, এখানে ভিন্ন ধর্মাবলম্বী বলতে আসলে বলা হচ্ছে সংখ্যালঘু যারা, তার মানে আরো স্পষ্ট করে বলা যায় অমুসলিম কর্মচারী যারা, তাদের ওপরে হামলা হতে পারে, তাদেরকে আক্রমণ করা হতে পারে, এই রকম একটা গোয়েন্দা ইনপুটস ওয়াশিংটন থেকে ঢাকার মার্কিন দূতাবাসকে জানানো হয়েছিল যে তোমাদের এখানে এই রকম ঘটনা ঘটতে পারে। এখন আজকে যেটা দেখা গেল যে মার্কিন দূতাবাস তারা বাংলাদেশ সরকারকে এবং স্বরাষ্ট্র মন্ত্রক, পুলিশকে তারা জানিয়েছে যে তারা নিরাপদ বোধ করছে না, তাদের উপরে আল কায়েদার একটা সহযোগী সংগঠন যারা বাংলাদেশে খুব সক্রিয়, তারা এই দূতাবাসের ওপর আক্রমণ চালাতে পারে এবং এই জন্য তাকে দূতাবাসটার চারপাশে তারা রেকি করেছে। এই রেকি করা মানে হচ্ছে যে একজন লোককে ওখানে পাঠিয়ে দেখা যে কে কে ওখানে ঢোকে, কখন ঢোকে, কখন বেরোয়, গুরুত্বপূর্ণ পদাধিকারীরা কখন অফিসে আসে, কখন অফিস থেকে বেরোয়, এবং এই রেকিটা গোয়েন্দারাও নিয়মিত করেন। কিন্তু গোয়েন্দারা জানতে পেরেছেন যে তাদের বাইরে আরো কিছু লোক ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে এই রেকি করছেন, অর্থাৎ তাদের উদ্দেশ্যটা সম্পূর্ণ আলাদা। এখন আমি প্রথম যে বিষয়টি আলোচনা করি সেটি হচ্ছে যে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, এই ভদ্রলোক খুব মাঝে মাঝেই অদ্ভুত অদ্ভুত সমস্ত মন্তব্য করেন। আমার ধারণা কেউই বোধহয় ওনাকে খুব বুঝিয়ে বলার চেষ্টা কখনো করেননি যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদটার গুরুত্ব কি এবং সেই গুরুত্বটা তার বক্তব্যের মধ্য দিয়েও প্রতিফলিত হওয়া উচিত। এটা সম্ভবত কেউ ওনাকে কখনো বলেননি। ফলে উনি অনেক সময়তেই খুব মানে কি বলা যায় যে পাঁচজনের কথাই হচ্ছে যে আবোল তাবোল কথা বলেন। যেমন একটা আবোল তাবোল কথা তিনি বলেছেন যে বাংলাদেশে জঙ্গি বলে কিছু নেই, এটা তার বক্তব্য। এখন বাংলাদেশের আপনি যদি প্রিজন ডাইরেক্টরেট অর্থাৎ কারা কর্তৃপক্ষের রিপোর্ট দেখেন, তাহলে 5 আগস্ট 2024-এর পর জেল ভেঙে যে 2-2.5 হাজার দাগি আসামি বেরিয়ে গেছে, তাদের মধ্যে বেশ কিছু দেশ বিরোধী অর্থাৎ বাংলাদেশের বিরুদ্ধেই জঙ্গিপনা করার অভিযোগে অভিযুক্ত বা আসামি জেলখানায় ছিলেন। মালয়েশিয়া থেকে সম্প্রতি বেশ কিছু বাংলাদেশি যারা পরিযায়ী শ্রমিক ওই দেশে কাজের সন্ধানে গিয়েছিলেন, তাদেরকে তারা ফেরত পাঠিয়ে দিয়েছে। কেন ফেরত পাঠিয়েছে না, মালয়েশিয়া পুলিশ তারা তদন্তে দেখেছে যে বেশ কিছু বাংলাদেশি তারা মালয়েশিয়ায় বসে সেখান থেকে আল কায়েদা শুধু নয়, তারা আইএস অর্থাৎ সবচেয়ে ভয়ানক যে জঙ্গি গোষ্ঠীটা, সেই ইসলামিক জঙ্গি গোষ্ঠী আইএস এর কাছে টাকা পয়সা পাঠানোর একটা নেটওয়ার্ক তারা চালায় মালয়েশিয়া বসে। তাই মালয়েশিয়া গভর্নমেন্ট তাদেরকে চিহ্নিত করে ফেরত পাঠিয়ে দিয়েছে।
বাংলাদেশের জঙ্গিপনার যে ঘটনাগুলি সেগুলি তো আমরা দিনরাত দেখতেও পাচ্ছি। বিশেষ করে জঙ্গিদের হত্যার যে কৌশল, বিশেষ কৌশল, সেটাও কিন্তু প্রচুর মার্ডার কেসে দেখা যাচ্ছে। বোঝাই যাচ্ছে যে কোনো সন্ত্রাসী গোষ্ঠী, সন্ত্রাসী বলতে আমি সাধারণ যে চোর ডাকাত বা খুনি তা নয়, এই সন্ত্রাসী গোষ্ঠী মানে হচ্ছে প্রশিক্ষিত সন্ত্রাসী গোষ্ঠী এবং তারা ধর্মীয় বা জাতিগত বিদ্বেষ থেকে খুন করে। এই ধরনের খুনের ঘটনা বাংলাদেশে আছে, যেটা থেকে বোঝা যায় যে বাংলাদেশ একটা জঙ্গিদের খুব অবাধ ক্ষেত্র হয়ে আছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। একথা ঠিক যে sheikh hasina প্রায় নিয়মিত এই কথা বলছেন যে দেশটা জঙ্গিদের হাতে চলে গেছে, আমি সে কথা বলছি না, কিন্তু আমি কথা বলছি যে বাংলাদেশে জঙ্গিবাদ অনেক মাথাচাড়া দিয়েছে এবং জঙ্গি হামলার ঘটনা প্রচুর ঘটছে। স্বভাবতই মার্কিন দূতাবাস যখন বলছে আমরা অসহায়, আমরা নিরাপদ বোধ করছি না, সেই আমেরিকা যারা গোটা পৃথিবীকে অভয় দেয়, তারা বলছে যে বাংলাদেশের মাটিতে আমাদের দূতাবাস ভবনটাকে আমরা নিরাপদ মনে করছি না। শুধু কিন্তু আমেরিকা নয়, কয়েক মাস আগে ব্রিটেন তারাও একই আশঙ্কা প্রকাশ করেছিল। এবং শুধু তাই নয়, বাংলাদেশে ইউরোপীয় দেশগুলো বিশেষ করে তারা মাঝে মধ্যেই তাদের নাগরিকদের বলছে যে পথে ঘাটে সাবধান, দেশটা কিন্তু নিরাপদ নয়। অর্থাৎ যে কোনো মানুষ যে কোনো সময় আক্রান্ত হতে পারেন, এই রকম একটা আশঙ্কা কিন্তু সবসময় থেকেই যাচ্ছে। এটা একটা দেশের জন্যে মোটেই খুব মানে কি বলা যায় স্বস্তিদায়ক নয়, যথেষ্টই অসম্মানজনক। এ নিয়ে কোনো সন্দেহ নেই যে অন্য দেশ তার নাগরিকদের বলছে ভাই ওরা ওই দেশটাতে না যাওয়াই ভালো, আর যদি যেতেই হয় তাহলে কিন্তু খুব সাবধানে থেকো, যে কোনো সময় আক্রান্ত হতে পারো। এখন মার্কিন দূতাবাস যখন এইরকম একটা কথা বলেছে, তখন আমার ধারণা যে এই বিষয়টা রেশ অনেক দূর গড়াবে। এটা আমেরিকা তারা এই কথা বলেছে যে আমরা বিপন্ন। এখন আমার কাছে অন্য কয়েকটি বিষয় আছে যেটা নিয়ে আমি আপনাদের সামনে আলোকপাত করতে চাই। যে এই যে সিদ্ধান্তটি, অর্থাৎ মাঝরাতে, কেন মাঝরাতে এই ডিপ্লয়মেন্টটা হলো, এইটা কিন্তু একটা বড় প্রশ্ন। অর্থাৎ এমন নয় যে ওই রাতে কোনো একটা হামলা হয়েছে বা কেউ হামলা করতে আসছে খবর পেয়েছে, এই খবর পেয়ে পুলিশের বিশেষ বাহিনী ওখানে গেল, এইটা কিন্তু হয়নি। তাহলে প্রশ্নটা হচ্ছে যে যদি এই মোতায়েনটা করতেই হতো দিনের বেলায় করা যেতে পারতো, তাহলে কেন রাত্রিবেলা এই মোতায়েনটা করা হলো? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাত 1:30 2টো থেকে ভোর রাত পর্যন্ত এই জিনিসটা চলেছে এবং তার ফলে এখন পাকাপাকিভাবে সেই রক্ষীরা ওখানে আছেন। আমার যেটা মনে হয় যে বাংলাদেশের যে অচলাবস্থা, আইন শৃঙ্খলায় যে দুরবস্থা চলছে বিগত কয়েক মাস ধরে, যেখানে বস্তুত কেউই, আমি এইভাবেই বলি যে যারা অভয় দেন দেশবাসীকে তারাও কেউ নিরাপদ বলে আমার মনে হয় না। সেই রকম একটা পরিস্থিতির মধ্যে এই যে অবস্থাটা তৈরি হয়েছে, মার্কিন প্রশাসন তার সুযোগ তারা নিচ্ছে। সুযোগটা কি না, প্রথমত নির্বাচন আসন্ন, ফলে তারা তাদের নিজস্ব বাহিনী ওইখানে এবার মোতায়েন করতে চায়। আমার ধারণা মার্কিন সেনা তারা ওখানে মোতায়েন হবে এবং ইতিমধ্যে মার্কিন দূতাবাস তারা কিন্তু বাংলাদেশ সরকারকে জানিয়েছে লিখিতভাবে যে তারা তাদের স্পেশাল এলিট ফোর্স, অর্থাৎ ওয়াশিংটন থেকে তারা আসবে, তারা তাদের এই বাড়িটাকে প্রহরার ব্যবস্থা করবে। বাংলাদেশ পুলিশের ওপর তাদের কোনো আশা ভরসা নেই। বাংলাদেশ পুলিশ কিছু রুটিন কাজের জন্য থাকবে, কিন্তু বাড়ি পাহারা দেওয়া যেটাকে বলে, সেই বাড়ি এবং আধিকারিকদের পাহারা দেওয়ার কাজটা মার্কিন এলিট পুলিশ করবে যারা ওয়াশিংটন থেকে আসবে। এই যে বিষয়টি, এটা একটা দেশের সার্বভৌমত্বের জন্যে এর থেকে অবমাননাকর কিছু আর হতে পারে না। কিন্তু এটা ধরেই নেওয়া যায় যে মোহাম্মদ ইউনূসের সরকার এই ব্যাপারে খুব একটা বড় ধরনের বিরোধ সংঘাতে যাবে না, তারা বিনা বাক্য ব্যয়ে এটা মেনে নেবে। এবং একটা মার্কিন বাহিনী অলরেডি আমেরিকার আছে, বিশেষ করে বিভিন্ন দেশে তাদের এম্বাসি পাহারা দেওয়ার জন্যে। এটা ঠিক যে তারা তাদের নিরাপত্তা বাড়ানোর জন্যে কোনো বাহিনীকে মোতায়েন করতেই পারে, কিন্তু সেটা সেই দেশেরই কোনো বেসরকারি বাহিনী। যেমন আমাদের এই যে কলকাতা শহরে যে ইউএস এস্টাবলিশমেন্ট আছে, সেখানেও আছে, তাদের নিজস্ব বাহিনীও আছে, আবার কলকাতা পুলিশও আছে, হয়তো অদৃশ্য আরও কোনো বাহিনীও সেখানে থাকতে পারে যেটা হয়তো আমরা দেখতে পাই না, কিন্তু বেসরকারি সিকিউরিটি সেখানে আছে, পৃথিবীর বিভিন্ন জায়গাতেই আছে। কিন্তু এই বেসরকারি সিকিউরিটি যারা আছেন তারা ভারতের বাসিন্দা, ভারতীয়, তারা কলকাতার বাসিন্দা। কিন্তু আমি যে বাহিনীর কথা বলছি তারা ওয়াশিংটন থেকে আসবেন, তারা মার্কিন নাগরিক, তারা বাংলাদেশে আমেরিকার দূতাবাস পাহারা দেবে, এটা কিন্তু একটা দেশের সার্বভৌমত্বের জন্য একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন, এক নম্বর। আমার তৃতীয় নিবেদন, কেন মার্কিন দূতাবাস এটা করতে চাইছে? আমি এখানে আমার মনে হয় যে নির্বাচন আসন্ন, নির্বাচনের আগে আমরা 2023-এর শেষ থেকে 2024 এই সময়টা আমরা দেখেছি যে মার্কিন দূতাবাসের তৎপরতা একেবারে বাংলাদেশের নির্বাচন কমিশনের থেকেও বেশি থাকে। অর্থাৎ কখনো রাষ্ট্রদূত নিজে কোনো রাজনৈতিক দলের অফিসে যাচ্ছেন, অথবা কখনো রাজনৈতিক নেতাদের তার অফিসে ডেকে পাঠাচ্ছেন এবং তিনি বিভিন্ন রাজনৈতিক অফিস, বিভিন্ন নেতার বাড়িতে গিয়েছেন, আবার কখনো একান্তে নেতাকে বাড়িতে ডেকে ডিনার খাইয়ে, লাঞ্চ খাইয়ে তার সঙ্গে আলোচনা করেছেন। বাংলাদেশের মার্কিন দূতাবাস, আপনারা সকলেই জানেন যে এর আগে যিনি রাষ্ট্রদূত ছিলেন তিনি তো খুব জনপ্রিয় হয়েছিলেন, পিটার হাস। আমি এই নির্বাচনটি কভার করতে গিয়েছিলাম, আমাকে বাংলাদেশের একজন রিক্সা চালক তিনি খুব সুন্দর বলেছিলেন যে এবারের নির্বাচন হচ্ছে হাস বনাম হাসিনা। অর্থাৎ তিনি বলেছিলেন যে শেখ হাসিনার লড়াই এবার আমেরিকার বিরুদ্ধে এবং আমেরিকার হয়ে এই লড়াইটা বাংলাদেশের মাটিতে বা ঢাকার মাটিতে করছেন পিটার হাস, যিনি তৎকালীন সময়তে বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত ছিলেন। তিনি কখনো নির্বাচন কমিশনের অফিসে যেতেন, মুখ্য নির্বাচন অফিসারের সঙ্গে বৈঠক করতেন, কখনো এখানে কখনো ওখানে। তার একটা তুমুল রাজনৈতিক কার্যকলাপ ছিল। আমার মনে হয় এখন যিনি আছেন বা আগামী দিনে যারা আসবেন তারা এই বিষয়গুলোকে আর এতটা প্রকাশ করতে চান না। মার্কিন নিরাপত্তা রক্ষীরা যখনই মোতায়েন হয়ে যাবে তখন কে ওই বাড়িতে গেল, কে বেরোলো, তার কারণ এখন আপনারা জানবেন যে নিরাপত্তা দিয়েই কিন্তু সংবাদ মাধ্যমের অধিকারকে সবচেয়ে বেশি কার্ব করা হচ্ছে। আপনি কোনো নেতার কাছে পৌঁছতে পারবেন না, তাকে প্রশ্ন করতে পারবেন না, কারণ তার চারপাশে একটা নিরাপত্তা বলয় তৈরি করা আছে। তেমনি মার্কিন দূতাবাসকে কেন্দ্র করে যদি একটা বড় ব্যারিকেড তৈরি করে দেওয়া হয়, তাহলে কিন্তু গাড়িতে করে কে ওই বাড়ির ভবনে ঢুকছে আর কে ওই বাড়ির ভবন থেকে বেরিয়ে যাচ্ছে আপনি কিন্তু সেটা বুঝতে পারবেন না। আমার ধারণা যে বাংলাদেশে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে জায়গায় গেছে তারই সুযোগ নিয়ে আমেরিকা এই কাজটি করতে চলেছে এবার, যে ঢাকার মার্কিন দূতাবাসের প্রহরায় থাকবে মার্কিন এলিট ফোর্স এবং কেউ জানতেও পারবে না কে ঢুকলো আর কে বেরোলো। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।